ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। ইতালির ভাষাতে কথা বলা শেখার জন্য আজকের ভিডিওতে থাকবে ইতালিয়ান ভাষার অসংখ্য বিপরীত শব্দার্থ দিয়ে কথা বলা। আর আজকের ভিডিওতে শব্দার্থের সাথে কিছু বিপরীত বাক্যও দেব। আমরা বলি না আমি এটা করব, আমি এটা করব না, আমি যাব, আমি যাব না, এমন কিছু বাক্যও দেব। তাই আপনারা সকলে একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা ফার্স্টে 24টা শব্দ শেখাবো, 12টা সপরিত 12টা বিপরীত। আমাদের এখানে প্রথম শব্দটি আছে জানা। জানা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি সাপেরে। সাপেরে মানে হচ্ছে জানা। এখন জানার বিপরীত কি? একটা বিষয়ে জানি, জানি না, তাহলে জানা অজানা। অজানা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো স্কোনোসুতো। স্কোনোসুতো মানে হচ্ছে অজানা। সাপেরে স্কোনোসুতো, জানা অজানা। পরবর্তীতে আছে সাদা। সাদা বলতে কি সাদা রং, যেটা হোয়াইট কালার, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বিয়ানকো। ইতালিয়ান শব্দ বিয়ানকো মানে হচ্ছে সাদা। সাদার বিপরীত কি রং? কালো। সাদা কালো, এই কালো বা কালা, ব্ল্যাক কালার যেটা, এটাকে আমরা বলবো নেরো। নেরো মানে হচ্ছে কালা, বিয়ানকো মানে হচ্ছে সাদা। এর পরবর্তী শব্দটি আছে ফল। ফল মানে কি? যেটাকে আমরা ইংরেজিতে বলি ফ্রুট। আম, জাম, কাঁঠাল, লিচু, কলা, বেদানা, এগুলা হচ্ছে ফ্রুত্তা। মানে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো ফ্রুত্তা, আর বাংলাতে আমরা বলি ফল। ফলের বিপরীতে হচ্ছে ফুল। ফল, ফুল। এই ফুলকে আমরা ইতালিতে বলবো ফিওরি। ফিওরি মানে হচ্ছে ফুল। সে যে ধরনেরই ফুল হোক আমরা ফিওরি বলতে পারি, সমস্যা নেই। তো আমরা এইভাবে এইখানে দেখুন 6টা শব্দ দিয়েছি। এখন আমরা পরবর্তী ধাপে যাব। যেমন এখন আছে আমরা। কারা যাবে? আমরা সবাই যাব, আমরা কাজ করব। এই আমরা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সিয়ামো। ইতালিয়ান শব্দার্থ সিয়ামো মানে হচ্ছে আমরা, মানে আমি একা না, আমরা, বেশ কয়েকজন বোঝায়।
তার পরবর্তীতে আছে তোমরা। তোমরা বা আপনারা, এটা বলতে গেলে আমরা তখন বলবো ভই। ইতালিয়ান শব্দ ভই মানে হচ্ছে তোমরা বা আপনারা, আমরা, তোমরা, সিয়ামো ভই। তারপরে আছে ভালো। ভালোকে আমরা ইতালিতে কি বলবো? বেনে। ইতালিয়ান শব্দ বেনে মানে হচ্ছে ভালো। ভালোর বিপরীতে কি? খারাপ। একটা জিনিস ভালো, একটা জিনিস খারাপ, গুড আর ব্যাড। তো গুড যে বিষয়টা এটাকে বলবো বেনে, খারাপ মানে ব্যাড যে বিষয়টা এটাকে আমরা বলবো কাত্তিভো। ইতালিয়ান শব্দার্থ কাত্তিভো মানে হচ্ছে খারাপ। তো আমরা এখানে পরবর্তী শব্দটি রেখেছি দেশি। দেশি বলতে কি এটা দেশি হবে না, লাস্টে চেঞ্জ করে দিয়েছি বাক্যটা, এটা হবে দেশ। দেশকে আমরা বলবো পায়েজে। ইতালিয়ান শব্দ পায়েজে মানে হচ্ছে দেশ বা কান্ট্রি যেটাই বলেন। আর একটা হচ্ছে কি বিদেশ। বিদেশ এটাকে আমরা ইংরেজিতে কি বলি? অ্যাব্রোড। অ্যাব্রোড মানে বিদেশ। এই অ্যাব্রোড বা বিদেশ এটাকে আমরা বলবো এস্তেরো। ইতালিয়ান শব্দার্থ এস্তেরো মানে হচ্ছে বিদেশ, ইংরেজিতে আমরা এটাকে বলি অ্যাব্রোড। তো আমরা এখন পরবর্তীতে যাচ্ছি, মানে এক ধাপে তো আর সবগুলো আটে না। যেমন এখানে আছে আমার। আমার এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মিও। মিও মানে হচ্ছে আমার, ইংরেজিতে আমরা বলি কি মাই। মাই মানে আমার, my friend আমার বন্ধু, আমরা ইতালিতে বলবো মিও আমিকো। মিও মানে আমার, আমিকো মানে বন্ধু। আবার যদি বলি তোমার, তোমার বা আপনার, তখন আমরা বলবো তুও। তুও মানে হচ্ছে তোমার বা আপনার। এর পরবর্তী শব্দটি আছে সামনে। সামনে মানে কি? আমার সামনে। এই সামনে বলতে গেলে আমরা বলবো দাভান্তি। ইতালিয়ান শব্দ দাভান্তি মানে হচ্ছে সামনে, বাড়ির সামনে, অফিসের সামনে, সবার সামনে। সামনে বলতে গেলে আমরা বলবো দাভান্তি। আবার ধরুন কখনো বলতেছি সামনেটার বিপরীত কি? পিছনে। পিছনে এটাকে আমরা বলবো দিয়েত্রো। দিয়েত্রো মানে হচ্ছে পিছনে। মিও মানে আমার, তুও মানে তোমার, দাভান্তি মানে সামনে, দিয়েত্রো মানে পিছনে। তার পরবর্তীতে আছে আগুন। আমরা আগুন বা ফায়ার যেটাই বলি এটাকে আমরা ইতালিতে বলবো ফুয়কো। ইতালিয়ান শব্দার্থ ফুয়কো মানে হচ্ছে আগুন বা ফায়ার।
তারপরে আছে পানি, আগুন পানি। এই পানিকে আমরা ইতালিতে বলবো আকোয়া। ইতালিয়ান শব্দার্থ আকোয়া মানে হচ্ছে পানি। আগুন পানি, পানি আগুন, এমনটাই তো বিপরীত সপরীত বলি আমরা। ফুয়াকো আকোয়া, দাভান্তি দিয়েত্রো, মিও তুও। এর পরবর্তী শব্দটি আছে বাড়ি। আমরা তো সকলেই মোটামুটি একটা বাড়ি থাকি বা অনেকেই আছি মেসে থাকি, তো এটাও তো একটা বাড়ি। এই বাড়িকে আমরা ইতালিতে বলবো কাজা। কাজা মানে হচ্ছে বাড়ি। বাড়ির বিপরীত কি দেওয়া যায়? যেমন গাড়ি দিয়েছি এখানে, বাড়ি গাড়ি। গাড়িকে আমরা ইতালিতে কি বলবো? লাউতো। লাউতো মানে হচ্ছে গাড়ি। বাট অনেক ক্ষেত্রে এই লাউতোটাকে আমরা মাক্কিনা বলি, মাক্কিনা বলি অনেক সময়, কিন্তু মাক্কিনা মানে হচ্ছে মেশিন বা ইঞ্জিল, আর লাউতো মানে হচ্ছে গাড়ি। দেন আমাদের এখানে রয়েছে ভাই। ভাই এটাকে আমরা ইতালিতে বলবো ফ্রাতেল্লো। ইতালিয়ান ওয়ার্ড ফ্রাতেল্লো মানে হচ্ছে ভাই। ভাইয়ের বিপরীত কি হবে? ভাই বোন। ভাই বোন, এমনটাই তো। এই বোনকে আমরা ইতালিতে বলবো সোরেল্লা। ইতালিয়ান শব্দার্থ সোরেল্লা মানে হচ্ছে বোন। ফ্রাতেল্লো ভাই, সোরেল্লা বোন। আমরা বলি গ্রাৎসে ফ্রাতেল্লো, ধন্যবাদ ভাই, গ্রাৎসে সোরেল্লা, ধন্যবাদ বোন, এমনটা বোঝানো হয়। দেন এখানে আছে গরম। গরমকে আমরা ইতালিতে বলবো কালদো। ইতালিয়ান শব্দার্থ কালদো মানে হচ্ছে গরম। গরমের বিপরীত কি? একদম সহজ, ঠান্ডা। ঠান্ডাকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? আমরা বলবো ফ্রেদ্দো। ফ্রেদ্দো মানে হচ্ছে ঠান্ডা, কালদো মানে হচ্ছে গরম। তো একটু লক্ষ্য করুন, আপনাদের সকলকে একটি কথা বলছি, যারা এই শব্দগুলো মুখস্থ করেছেন তাদের জন্য পরবর্তী বাক্যগুলো খুবই সহজ হবে। দেখুন, শব্দ না শিখলে, ওয়ার্ড না পারলে সেন্টেন্স মেক করতে পারবেন না। আগে ওয়ার্ড জানতে হবে, তারপর সেন্টেন্স শিখতে হবে। শব্দ না জানলে বাক্য কিভাবে বলবেন? তাই অবশ্যই আগে শব্দগুলোকে মুখস্থ করে রাখবেন। এবং কোনো শব্দ খুঁজে না পেলে, কোনো বাক্য বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবেন। আমরা এখন বাক্য শেখাবো। আমাদের প্রথম বাক্যটি রয়েছে আমি জানি। কোন একটা ব্যাপারে আমি জানি। আমি যদি এটা ইতালিয়ান ভাষাতে বলতে যাই আমি কিভাবে বলবো? আমি বলবো লোসো। লোসো মানে হচ্ছে আমি জানি। এখন আমাদের তো বিপরীত সপরীত দিতে হবে। আমি জানি আর এর বিপরীত হচ্ছে আমি জানি না।
আমি জানি না, তাহলে আমরা কি বলবো? তাহলে আমরা বলবো নন লোসো। নন লোসো আমি জানি না, লোসো আমি জানি। এখানে নন দিয়েছে আগে, ননের কারণে না বুঝিয়েছে। নন মানে না, লোসো আমি জানি, তার মানে আমি জানি না, নন লোসো। এর পরবর্তীতে ধরুন আমি বলতেছি আমার সামনে কোন একটা জিনিস আমার সামনে ঘটেছে, তো এই আমার সামনে বলতে গেলে আমরা বলবো দি ফ্রন্তে আমে। দি ফ্রন্তে আমে মানে বোঝাই আমার সামনে। এখানে দাভান্তি ব্যবহার না করলেও হয়, আমরা দাভান্তির ব্যবহার নাও করতে পারি। এখানে আমরা বলতে পারি দি ফ্রন্তে আমে মানে আমার সামনে বোঝায়। তারপর আমার সামনেটার বিপরীত হচ্ছে আমার পিছনে। আমার সামনে আমার পিছনে, এমনটাই তো। আমার পিছনে বলতে গেলে আমরা বলবো দিয়েত্রো দিমে। দিয়েত্রো দিমে মানে আমার পিছনে। প্রত্যেকটা বাক্য বোঝার জন্য প্রত্যেকটা শব্দ ফোকাস রাখতে হবে, মানে প্রত্যেকটা বাক্য বুঝতে হলে প্রত্যেকটা শব্দের দিকে ফোকাস রাখতে হবে। যেমন দেখুন, অনেক গরম। অনেক গরম এটা বলতে গেলে আমরা বলবো মোলতো কালদো। মোলতো কালদো। এখানে কিন্তু দুইটা ওয়ার্ড আছে। মোলতো মানে কি? মোলতো মানে অনেক, কালদো মানে কি? গরম। তাহলে মোলতো কালদো অনেক গরম। মোলতো কালদো মানে জীবনে হবে না তো আমি বাড়ি যাব। তো যাই হোক, অনেক গরম এটার বিপরীত কি হবে? অনেক ঠান্ডা। অনেক ঠান্ডা এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মোলতো ফ্রেদ্দো। মোলতো ফ্রেদ্দো মানে হচ্ছে অনেক ঠান্ডা। তো ভিউয়ার্স, এখানে 6টা বাক্য দিলাম, আরও 6টা বাক্য শেখাবো। তো চলুন পরবর্তী ধাপে যাওয়া যাক। আর এই পরবর্তী ধাপের প্রথম বাক্যটি আমরা রেখেছি আমি ভালো আছি। এখন আমি ভালো আছি আমরা কখন বলি? যখন আমাদেরকে কেউ বলে খোমেস্তাই, খোমেস্তাই তুমি কেমন আছো, তখন আমরা বলি ইস্তোবেনে। ইতালিয়ান শব্দ ইস্তোবেনে মানে হচ্ছে আমি ভালো আছি বা আমি ভালো। ইস্তো মানে আমি, বেনে মানে ভালো, তাহলে ইস্তোবেনে আমি ভালো আছি এমনটাই বোঝায়। আমি ভালো আছি এটার বিপরীত কি হবে? আমি ভালো নেই। আমি ভালো আছি, আমি ভালো নেই, এটাই তো বিপরীত সপরীত। আমি যদি বলতে যাই যে আমি ভালো নেই, তাহলে আমাকে বলতে হবে নন ইস্তোবেনে। নন ইস্তোবেনে। দেখুন ইস্তোবেনে আমি ভালো আছি, ভালোই ছিলাম, একমাত্র নন বসানোর কারণে নেগেটিভ বুঝিয়েছে বা সেন্টেন্সটাকে। নন মানে কি না, নন মানে না, তাহলে না ভালো আছি, আগেই তো না বলে দিলাম, তার মানে আমি ভালো নেই।
এখন আমি কোথাও আসব, আমি বলতেছি আমি এখন আসব। আমি এখন আসবো এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো verrò adesso। Verrò adesso মানে হচ্ছে আমি এখন আসবো। Verrò আমি আসবো, adesso মানে এখন, verrò adesso আমি এখন আসবো। এটার বিপরীতে আমি বললাম যে আমি এখন আসবো না, মানে আমি এখন আসবো আর আমি এখন আসবো না, এটা বলতে গেলে আমাকে বলতে হবে, দেখুন আবারও বলতেছি verrò adesso আমি আসবো, এখন আসবো। আর এখানে দিয়েছি নন। প্রত্যেকটা বাক্যকে নেগেটিভ করতে গেলে আমাদেরকে নন শব্দটা ব্যবহার করতে হবে। যেমন non verrò adesso, non verrò adesso আমি আসবো না। এরপরে আছে আমি সুস্থ, সরি আমি অসুস্থ। প্রথমে আছে আমি অসুস্থ, এটা বলতে গেলে আমরা বলবো sono malato। Sono malato। Sono মানে কি? Sono মানে কি? Sono মানে তো আমি, malato মানে কি? অসুস্থ। ইংরেজি হলে আমরা বলতাম I am sick, I am sick, আমি অসুস্থ। আর আমরা ইতালিতে বলবো sono malato। তারপর ধরুন আমি বলতেছি আমি সুস্থ, আমি অসুস্থ, আমি সুস্থ। আমি সুস্থ এটা বলতে গেলে আমরা বলবো sono sano। Sono sano। Sono মানে আমি, সানো মানে সুস্থ, sono sano আমি সুস্থ বা আমি সুস্থ আছি এমনটা বোঝায়। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি কিন্তু আমি মেক করেছি একমাত্র হচ্ছে বিপরীত শব্দের সাথে, যেহেতু যাতে বিপরীত বাক্য শেখাতে পারি এর কারণেই। তো আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর আমি Tanmay Topu তো প্রতিদিনই আপনাদের জন্য ভিডিও মেক করে থাকি, তো অবশ্যই আমার চ্যানেলটিতে যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।